হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকে শুক্রবার, কালকের আমরা বাড়ি ফিরেছি। আর আজকের আবার হ্যাঁ রাত্রির হয়ে গিয়েছিল, ওই জন্যে আর আমরা ব্লগে কিছু আর এ করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি কিছু।
রাত্রি হয়ে গেছিল একটু।
তা আজকের থেকে আবার শুরু করলাম ব্লগটা। আর প্রথম কথা হচ্ছে রান্না দিয়ে স্টার্ট করে দিয়েছি, ওদিকে পুজো আচ্ছা সব কমপ্লিট, অনেক কাজ এগিয়ে গেছে। হ্যাঁ মানে তারপরে আমি ক্যামেরাটা হাতে নিলাম, যেহেতু খুব অসুবিধে হচ্ছিল, মানে ক্যামেরার অন ক্যামেরাতে এগুলো করতে খুব অসুবিধে হচ্ছিল। যেরকম ধরুন চাল কুমড়ো কোটা, তারপরে এই মানে ছেলেও খেয়ে বেরিয়েছে, তা সেগুলো মৌ সব সামলে দিয়েছে। আর আমার উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। হ্যাঁ শরীরটাও ভালো ছিল না, আর ওষুধ খেয়েছিলাম বলে আরও বেশি ড্রাউজি ভাব ছিল বলে উঠতে পারলাম না। তা যাই হোক, এইবারে রান্নার পেছনে ঢুকে গেছি, তাহলে বুঝতে পারছেন। আর সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর একটা জায়গা থেকে ঘুরে এসেছি তো একটুখানি মানে কীরকম একটা লাগছে যেন। তা যাই হোক, এইবারে রান্নার পেছনে ঢুকে গেছি। মাছ তো মৌ ভেজে রেখেছে, আমি নার দিকে চান টান করাচ্ছিলাম ওই সুযোগে। আর এই যে এটা কি মাছ, পার্শে,
না, এটা হচ্ছে সরল পুঁটি আর হচ্ছে পোনা মাছ আছে।
সরমপুটি আর পোনা মাছ ও ভেজে রেখেছে, আলুটাও ভেজে রেখেছে আমার যাতে কাজে সুবিধে হয়। আর এখানে দেখুন চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে হবে। সেদিনকে যে ইলিশ মাছটা, বড় ইলিশ মাছটা এনেছিল, সেইটা আমি মাথাটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এই চাল কুমড়োটা হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। আর ওদিকে মৌ ভাতের চাল বসাচ্ছে।
মা ভুলে যাবে।
হ্যাঁ আমি যথারীতি না ভাতটা বসাতেই ভুলে যাই জানেন। আগে যদি ভাতটা না করি, পরে যদি করি না ভীষণ অসুবিধা হয়, মানে একদম মানে মাথা থেকে বেরিয়ে যায় যে ভাত করিনি ভাত করিনি, তাহলে কেউ তরকারি খেয়েই ঘরে উঠতে হবে আর কি, এইরকম ব্যাপার। তাহলে দেখতে থাকুন, আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে ওখানে নাতনির ওই যে চান হয়ে গেছে, শুয়ে পড়ে রয়েছে ওইখানে, ওই যে ওই দেখতে পাবেন না, এই চেয়ারটা গার্ড আছে। যাই হোক, পা দুটো দেখা যাচ্ছে, এই যে পা দুটো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? ঠিক আছে, তাহলে আমি রান্নাটা স্টার্ট করে দিই। এখানে তেলটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটু দিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজ ভেজে রেখে এই বেটে রেখেছিলাম পেঁয়াজটা, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
অল্প করে দেবো, কেন আমার কর্তার পেটটা খুব একটা ভালো নেই। এক কাঁড়ি পেঁয়াজ টিয়াজ দেবো না, কারণ ও খেলে পেটটা আবার গন্ডগোল হয়ে যেতে পারে। নাতনি নয়তো আবার খায় না একটু রসে বসে না করলে। এখানে আদাটাও বেটে রেখেছি, আদাটা দিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা বেটে দেওয়া আছে পেঁয়াজটা, আর এই নুন দিয়ে দিলাম। মো চিনির জায়গাটা কোথায় রে? চিনির জায়গাটা কোথায় গেল? ও আচ্ছা আচ্ছা,
জায়গাটা এই যে, এই যে উপরে, এই যে ভাতটা আমি ধুয়ে রেখে দিলাম।
এইটা এটা বসিয়ে দেবো একবার নাকি?
না লাস্টে বসালে হবে, আমি সামনে আর কি রেখে দিলাম।
আচ্ছা হ্যাঁ, চোখের সামনে থাক, না হলে তো ভুলে যাব। আমার খুব ভুলো মন হয়েছে। আচ্ছা, এটা হলুদ দিয়ে দিচ্ছি, ধনে, জিরে, কাশ্মীরি লঙ্কা,
আমি এইখানে
হুম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গরম জল করা আছে আজকে, আজকে কারেন্ট ছিল। আচ্ছা, আলুটা এবার দিয়ে দেবো। বেশি আলু আমাদের কেউ খাচ্ছে না বলে কম করেই আলু দেওয়া হয়েছে। বাবা পড় না, আলু প্রায় সেদ্ধ করা হয়েই গেছে, মানে ভাজাটা এমনই হয়েছে আলুটা সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, বেশি জল দেবো না, ঝোল হয়ে গেলে আবার এক হাঁড়ি হয়ে যাবে। এই এবারে এটা চাপা দিয়ে দেবো। এখানে ইলিশ মাছের মুড়োটা ছেড়ে দিয়েছি, আর এখানে যেহেতু মেশিনটা চালিয়ে দিয়েছি চিমনিটা, ওই জন্য খুব আওয়াজ হচ্ছে বলে আর আমি কথা কম বলছি।
এখানে ইয়েটা মুড়োটা ভাজা হয়ে গেল ইলিশ মাছের। আর এখানে দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, এই যে মাছের ঝোলটা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে এবার নামিয়ে দিই। এটাতেই করে নেবো চাল কুমড়োটা।
মাছের মাথা দিয়ে
এটাতেই বসাবো। এটা হয়েও গেছে। আর একটু এটাতে তেল দেবো, জিরে ফোড়ন দেবো, দিয়ে এবার এই চাল কুমড়োটা দিয়ে দেবো। তার আগে দেবো এই পেঁয়াজ বাটা, অফ করে দিলাম। এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, একটু হলুদ, জিরে, ধনে, ব্যাস। এখানে দেব আদা, এখানে দেব রসুন বাটা, এখানে দেব চিনি। আমাদের এটা একটু মিষ্টি মিষ্টি খায়, ভালো লাগে। আর দিয়ে দেব নুন। নুনটা বুঝে দেবেন, যা যারা যেরকম খান সেই বুঝে দেবেন। চিনিটাও তাই। এবার এটা একটু নাড়িয়ে নিই, একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে। এবার মুড়োটা দিয়ে দেবো, দিয়ে চাল কুমড়োটা দিয়ে দেবো। মুড়োটা দিয়ে দিলাম।
ঢেকে দেবো। মশলার সঙ্গে না মুড়োটা দিয়ে দিলে টেস্টটা ভালো হয়, মশলাটাও ঢুকে যায় মুড়োটার মধ্যে, খেতেও ভালো লাগে। এবার চাল কুমড়োটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এই যে পেঁয়াজের জলটা আছে, এই পেঁয়াজটা আছে না, এটা একটুখানি জলের ইয়ে করে দিয়ে দিচ্ছি এর মধ্যে, তাড়াতাড়ি হয়েও যাবে। একটু জল জল দিলাম, এমনি জলটা বেরোবে, জল না দিলেও হয়, আমার ওটাই ছিল বলে দিয়ে দিলাম। আর এটা চাপা দিয়ে দিচ্ছি, পরে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবো। ঘি দেবো না, গরম মশলা না দিলেও হয়, ইলিশ মাছ যেহেতু কিছুই দেওয়ার দরকার নেই, এমনি নামিয়ে দেবো। তাহলে এটা হোক বন্ধুরা, আমি খেয়ে নিই নি তাহলে, হ্যাঁ খেয়ে নিয়ে আসছি, কেন খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বেজে যাচ্ছে না বারোটা, বারোটা বাজে, আর কখন খাবো।
এগারোটা বারোটা বাজে।
খেয়ে নি। হয়ে গেছে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে, এটা বেশিক্ষণ লাগে না, এটা হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। এটাতে ঘি গরম মশলা কিছুই পড়বে না,
ওই জল পড়ছে কি দেখছি আবার পান দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পড়ছে কি দেখছি।
ঘি গরম মশলা কিছুই হবে না। ব্যাস আমার রান্না কমপ্লিট আজকে, বুঝলেন? এই হয়ে গেছে আজকে। তাহলে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে এই হয়েছে। আর এটা হচ্ছে মাছ, ফাইনাল লুকটা দেখে নিন। এই মাছের ঝোল করেছি ডালনা টাইপের, ব্যাস। আর ওখানে ভাত বসে গেছে, এই যে এখানে ভাতটা বসে গেছে, ভাতটা হোক। আর খাওয়াও হয়ে গেছে টিফিন। তাহলে কতদিন বাদে হাতে, না কতদিন বাদে বললে ভুল হবে বন্ধুরা, আমি তো ওখানে ব্লগিং করেইছি, কিন্তু ওখানে নেটের অভাবে আমি পোস্ট করতে পারিনি। তা আমার বাড়িতে ওয়াইফাই আছে, ওখানে তার ওয়াইফাইয়ের কানেকশান নেই, ওই জন্য খুব মুশকিল বলে বাড়িতে এসে আজকের সব বসে বসে এডিট করব, করে আপনাদের পোস্ট করব part 1 পার্ট টু করে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য না, আপনারা দেখবেন, অপূর্ব অপূর্ব, মানে চোখে না দেখলে বোঝা যায় না ওখানে এত সুন্দর জায়গা। মানে যেখানে আমরা ছিলাম সেই জায়গাটার চারদিকটা এত সুন্দর, এত অপূর্ব, মানে যে লজটায় ছিলাম আমরা আরামবাগে, সেইখানে অপূর্ব।
আপনি আমরা পোস্ট আমি পোস্ট করে দেবো তো দেখবেন কত সুন্দর। তা ঠিক আছে, তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর যেগুলো মানে পাটে পাটে আমি কিন্তু দেবো, এর আজকের ব্লগের সঙ্গেই ওইটা একটু অ্যাড থাকবে। আর তার সঙ্গে এই যে রান্না করেছি সেটা তো একটুখানি আপনাদের দেখাতেই হয় কি রান্না করলাম, তাই জন্য একটু রান্না করেছি। আর ওখান থেকে দেখবেন আমরা কি পাগলি, আমরা শাশুড়ি হয়ে এই দেখুন বিস্কুটের জার কিনে এনেছি। এই দেখুন এই একটা কিনেছি, খুব দারুণ খেতে এই বিস্কুটটা। ওখানে আর একটা আছে, মানে এরকম দুটো জার কিনে এনেছি। আমরা তো শাশুড়ি হয়ে মাঝে মধ্যেই বিস্কুট খাই, হ্যাঁ, কারণ উল্টো পাল্টা কিছু খেতে পারি না। আর এই দেখুন এক হাঁড়ি জামা কাপড় সব কালকের যেগুলো পরা হয়নি সেগুলো আলাদা রেখেছিলাম, যেগুলো পরা হয়েছে সেগুলো আলাদা ব্যাগে করে প্লাস্টিকে করে এনেছিলাম, আর যেগুলো পরা হয়নি সেগুলো ব্রিফকেসেই ভেতরে ভরা ছিল। আর গাড়ি গেছিলো যেহেতু, সেহেতু তো আলাদা করে আনার কোনো অসুবিধেই নেই, যা খুশি নিয়ে যাও গাড়ি করে, কোনো ব্যাপার না, নিজেদের গাড়ি, হুম, ফেলে রাখলাম, কোনো অসুবিধে নেই। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আমি খাবারগুলো একটু চাপা দিয়ে দিই, জানেন, মাছ টাছগুলো চাপা দিয়ে দিই, কারণ বেড়াল টেড়াল এসে মুখে দিয়ে দিলেই গন্ডগোল হয়ে যাবে। কারণ এই ভাতটা হচ্ছে হোক, একটু কমানোই আছে। আর লুচি খেলাম, মৌ করেছিল লুচি। আর আগে সেই জগন্নাথের পুজোর সেই ইয়েটা ছিল, ওই সিমুইয়ের পায়েসটা ফ্রিজের মধ্যে ছিল, তা সেইটা এখন আমি আর গোবিন্দর মা একটু খেলাম, মৌ একটু খেয়েছে, আর নাতনিকেও দুটো লুচি দেওয়া হয়েছে, আমিও দুটো লুচি খেলাম। তা চলুন ঘরের দিকে যাওয়া যাক। হ্যাঁ, এইগুলো তুলবো তুলবো। এই যে ঘরের কাজ দেখুন সব হয়ে গেছে, এই যে পরিষ্কার টরিষ্কার, সব পরিষ্কার হয়ে গেছে একদম। এটা মৌই করে দিয়েছে। আজকে না আমার শরীরটা একদম ভালো না। আর আলোটা জ্বালি, আলোটা জ্বেলেছি। এইবার দেখুন একটা জিনিস আপনাদের দেখাই। এই দেখুন হাতে কি হয়েছে দেখতে পাচ্ছেন কি? এই যে, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি জানি, এই যে এইখানে দেখেছেন কি হয়েছে আমার? এইটা হচ্ছে কালকের কামারপুকুর গিয়েছিলাম, ওখানে মিষ্টির দোকান ছিল না, কামারপুকুরে সাদা বোঁদে টোদে সব পাওয়া যায়। তা ওখানে এবার কেনা হচ্ছিল, ওখানে দাঁড়িয়েছিলাম। আর ওখান থেকে একটা বোলতা আমার গায়েতে উঠেছে, কখন আমি জানি না, গাড়িতে বসেছি আর কামড়ে দিয়েছে, মানে সাংঘাতিকভাবে কামড়েছে, ধরে বসেছিল, আর তারপরে ছাড়িয়ে তাকে মেরে ফেলেছি। এই রকম বোলতাটা কামড়েছে, তা এই জন্য ফুলে গেছে, দেখুন না খুব ফুলে গেছে, যন্ত্রণা হচ্ছিল খুব। এখন মানে অনেকটা এ ব্যথাটা রয়েছে, কিন্তু ওই এটা রয়েছে। কালকের একটা উপহার সঙ্গে নিয়ে এসেছি এইটা। আর দাঁড়ান, আর একটা জিনিস দেখাই কি কি কিনেছি। আবার বৃষ্টি আসছে গোবিন্দমা, বাইরে কিছু নেই তো? আবার কালো করেছে মেয়ে। এই দেখুন, আমি যে ব্যাগ ব্যবহার করি তো, ব্যাগ না হলে খুব অসুবিধে হয়। এই দেখুন, এটা নিয়েছে একশো কুড়ি টাকা এই ব্যাগটা। আচ্ছা, এই এই রকম একটা, এই যে হাতে এই এইরকম পকেট পকেট রয়েছে, চেন টানা আছে, আর এটা সুতির, এটা এরকম একটা কিনেছি হ্যান্ডেলওয়ালা। অনেক সময় বাজার টাজারের দিকে যেতে গেলে না শুধু মোবাইল টোবাইল নিলাম। আর এই দেখুন, এই ব্যাগটাও কিনেছি, দেখেছেন কি সুন্দর হয়েছে এই যে। আর ছোট ছোট না চুম্বক কিনেছি, যেটা এই যে, এই দেখুন সারদা মা, তারপরে হচ্ছে এই যে ওখানে কামার পুকুরে মা সারদা, তারপরে মা কালী, এইসব এই এই যে এগুলো চুম্বক, চুম্বকের সঙ্গে আর কি এটা লাগানো আছে। এই আর বাইরে কি মেঘ করেছে, চলুন বাইরে কি মেঘ করেছে, কালো করে নিয়েছে একদম কালো চারদিকে, দেখছেন? জামা কাপড় আজকে মেলাই যাচ্ছে না, একদম জামা কাপড় মেলা যাচ্ছে না। আজকে পুজো দিলাম, মনটা শান্তি হলো। আমাদের বলাইদা বাড়িতে ছিল, আমরা যে এক রাত্রি ছিলাম না বলে বলাইদা বাড়িতে ছিল, আর গোবিন্দর মারা সারাদিনই ছিল, কাজকর্ম করেছে। গোবিন্দর মা পাহারা টাহারা দিয়েছে, আর বলাইদা ছিল, ও খাবার টাবার অর্ডার দেওয়া ছিল। এখানে একজন ছেলে তৈরি করে, তা ও হোম ডেলিভারি অর্ডার দেওয়া ছিল, ও এসে খাবার দাবার দুবেলায় দিয়ে গেছে, আর তিন বেলায় দিয়ে গেছে, মানে পরের দিনও বলাইদা খেয়েছে। আমরা তো একদিন বাদেই এসেছি সেই জন্যে। আর কাল অবধি ছিল, মানে বৃহস্পতিবার, মানে হাফবেলা, তাহলে সেই। আর গোবিন্দর মা তো সারাদিনই এটা ওটা কাজকর্ম করেছে, আর ঘর মোছার বউ এসে ঘর দোর মুছে টুছে দিয়ে যেত, ওদের ওপরই সব দায়িত্ব দিয়ে চলে গেছিলাম আমি। ওরা খুব বিশ্বাসী, প্রচণ্ড বিশ্বাসী। আমি নিজেকে বিশ্বাস যত না করি ওদের ওপর ততটাই বিশ্বাস করি আমি। আর গোবিন্দর মায়ের কথা তো বলাই যাবে না, বিশাল বিশ্বাসী, আর বলাই দাও তাই। মানে আমি নিজেকে অতটা বিশ্বাস করতে পারি না যতটা না ওদেরকে বিশ্বাস করি, প্রচণ্ড বিশ্বাসী ওরা, ঠিক আছে। আর তাহলে ব্লগটা দেখতে থাকুন, কীরকম লাগছে না লাগছে সেটা মতামতে জানাবেন। আর যদি একটু কোথাও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আর নতুন যারা যেতে যেতে সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবেন না বন্ধু, হ্যাঁ, কারণ আপনাদের উপর সবটাই আমার এগিয়ে যাওয়াটা নির্ভর করছে।
আপনারা যতটা আমাকে এগিয়ে ভালোবাসবেন, এগিয়ে নিয়ে যেতে পারবেন, আমার নিজের লোকেরাও এত ভালোবাসে না আপনারা যতটা ভালোবাসেন। দেখেন বলেই তো বলুন, আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, এটাই আমার কাছে অনেক পাওয়া। দেখতে থাকুন হ্যাঁ বন্ধুরা। তাহলে আর কাজকর্ম বলতে এই দেখালাম, আর এডিট করব ওই যেগুলো আমি বেড়াতে টেড়াতে গিয়েছিলাম সেগুলো তো এডিট করব, এর সঙ্গে আমি যোগ করছি, বুঝেছেন, যে মানে বিয়ে বাড়ির যাওয়াটা এটা এগুলো। তাহলে এই অবধি কিন্তু আমি আজকের এন্ড করছি। এরপর থেকে যেটা দেখছেন সেটা কিন্তু বিয়ে বাড়ির অংশ দেখাবো, তখন কিন্তু গুলিয়ে ফেলবেন না যে হঠাৎ করে কেন আমি চেঞ্জ হলাম। মানে আজকের হচ্ছে যেহেতু শুক্রবার, শুক্রবার আর আমি যেদিন গিয়েছিলাম মানে ধরুন বুধবার দিন গিয়েছিলাম, বুধবার দিন ওদের রিসেপশান ছিল, সেই রিসেপশানের এটা আজকের আমি কিন্তু ব্লগে পোস্ট করব। মানে এই অবধি আমি এন্ড করছি, এরপরেই কিন্তু দেখছেন আমাকে, মানে আমি বাড়ি থেকে বেরোচ্ছি, বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চললাম বিয়ে বাড়ি।
Good morning.
Good morning. আর সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই দেখুন, হাই বলে দাও, High বলে দাও।
Hi.
আচ্ছা, আমার কর্তা ছেলে দুজনে, এই যে ছেলে গাড়ি চালাচ্ছে আর এই কর্তা বসে আছে।
কর্তা হাই বলে দাও।
কর্তা হাই বলো, দেখতে পাচ্ছ?
হাই। হ্যাঁ,
আচ্ছা, দুষ্টু হাই বলে দাও।
হাই, আমি আর তাকাতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তা তাহলে দেখতে থাকুন
কি দেখবি?
কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বলো।
ধামাকাদার ব্লগ। বিয়ে বাড়ি বলে কথা,
আরামবাগ।
বিয়ে বাড়িটা কোথায়?
যাচ্ছি আরামবাগে বিয়ে বাড়ি, সেইখানে কত দূর।
আজকে রাত্রে ওখানে স্টে করব।
হ্যাঁ, আজকে রাত্রিরে ওখানে থাকবো।
কিছুই বলেনি।
আর বলছি একটা একটা করে, মৌয়ালে কিচ্ছু বলছে না, আর এই তো বলছি, হ্যাঁ ওখানে
আমার তো বিশ্বাস করে না কিন্তু
ওদিকে ভেবে নেয় না, চান করে
রাত্রিরে স্টে করব আজকে, কালকে ফিরবো। আর নাতনিটার মেন হচ্ছে আমরা অনেক সকালে বেরিয়ে যেতাম, একটু বেলাতে বেরোচ্ছি, কারণ নাতনির খুব শরীর
এখানে গাড়ি দেখা যায় না। ও কি বলতো, সে গাড়ি এগোচ্ছে, গুগলে গাড়ি আছে সেইটা চাইছে।
আছে, দেখা যায় যদি তুমি ম্যাপে মেরে দাও তখন।
খারাপ করেছিল রাত্রিরে, খুব বমি টমি করেছে, জানি না কেন হঠাৎ করে অ্যাসিডিটি হয়ে গেছিলো, এই জন্যে বমি টমি করে একসা হয়েছে, সেই জন্যে আর কি দেরিতে একটু বেরোতে হলো, তা নয়তো এতক্ষণে আমরা হয়তো পৌঁছে যেতাম। দেখা যাক কি হয় না হয়, সেই বুঝে আপনাদের দেখতে থাকুন। মাঝপথেও একটুখানি ভিডিও টিডিও করবো, সেইগুলো দেখবেন, ঠিক আছে? দেখতে থাকুন ব্লগটা, কেমন লাগছে মতামত অবশ্যই আমাকে জানাবেন।
বেলটা আরো টাইট হয়ে গেছে।
করে পড়া যাবে না?
খুব মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে।
করে পড়া না ওই মারে করে পিঙ্কি ঠেলে উঠেছে, তুমি দেরি।
দেখুন বন্ধুরা, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি পেয়েছি আর মেঘ করেছে প্রচণ্ড। দেখুন অপূর্ব সৌন্দর্য যেরকম সেই রকম হচ্ছে ব্রিজটা। দেখুন দ্বিতীয় হুগলি সেতু আমরা ক্রস করছি এবার। দেখুন এবারে আমরা দ্বিতীয় হুগলি সেতু সেতু ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, উঠে গেছি। আর আমরা গঙ্গা দেখছি, নানা রকম সিন সিনারি দেখছি, আর এত ভালো লাগছে আপনাদের না শেয়ার করে পারলাম না, তাই জন্যে এটা শেয়ার করে দিয়েছি। দেখুন কত সুন্দর। আর তারপরেই দেখুন গঙ্গাটাকে দেখাবো, মা গঙ্গা বয়ে চলেছে নিজের মতো, অবিরল বয়ে চলেছেন নিজের মতো। আর এই দেখুন হুগলি সেতুটা এত সুন্দর লাগছে, না তুলে আমি পারলাম না আপনাদের সঙ্গে না শেয়ার করে। আর এই দেখুন মা গঙ্গা যেরকমভাবে বয়ে যায়, আকাশের সঙ্গে মিশে গেছে। এই যে, আর রাস্তাঘাটে জানেন তো বাস এটা ওটা নানা রকম থাকেই, যেগুলো ডিস্টার্ব করতেই থাকে, কিছু করার নেই, রাস্তায় বেরোলে নানা রকম সমস্যায় পড়তে হবে। আর কি বলুন তো, এত গাড্ডা গুড্ডি মানে চিন্তা করা যায় না, ভীষণ গাড্ডা, রাস্তার অবস্থা ভীষণ খারাপ, গাড়ি যেন দুলে যাচ্ছে এমন রাস্তা, এক একটা গর্ত। দেখতে থাকুন কষ্ট করে। দেখুন বন্ধুরা, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, জল দাঁড়িয়ে গেছে, আর সে গাড়ি চালানো যাচ্ছিল না, এত বৃষ্টি। মানে দেখছেন তো রাস্তাঘাটের কি অবস্থা। একটা জায়গায় আমরা একটু দাঁড়িয়েছি, পেট্রোল পাম্পে তেল নেওয়া হলো। আর এখান থেকে আমরা আপনাদের যে বিস্কুটটা দেখানো হলো, সেই বিস্কুটের কৌটো এই দোকানটা থেকে কিনেছি। আর এখানে দেখুন, এই যে আমরা ভেতরে বসে আছি, আমার কর্তা ভিডিওটা করেছে আর আমাদের বিস্কুট কিনে দিয়েছে, আমরা খাচ্ছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। রাস্তায় কি খাবো, উল্টোপাল্টা খেলে শরীর খারাপ করবে, যাচ্ছি বিয়ে বাড়ি যেহেতু। আর আমার ছেলে ওদিক থেকে আসছে, কোমরের বেলটা ভিজে গেছে বৃষ্টিতে, খুলে ফেললো আর বললো মা কোমরের বেলটা ভিজে গেছে। আর দেখুন কত রকমের বিস্কুট দোকানটায়, মানে ভাবা যায় না কত রকমের বিস্কুট। আমরা দুটো এরকম জার কিনে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, শাশুড়ি বউয়ে আমরা বিস্কুট খেতে খুব ভালোবাসি, ওই জন্য বিস্কুট কিনে নিয়ে চলে এসেছি। যখনই খিদে পায় তখনই খাবো।
দেখুন বন্ধুরা, শুরু হয়ে গেছে প্রকৃতির সুন্দর নিদর্শন। দেখুন কত সুন্দর সবুজ ক্ষেত, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এত অপূর্ব দৃশ্য কখনো মানে আমি তো আমার নিজের চোখে এইভাবে দেখিনি, এত ভালো লাগছিল। আমার বেরোনোটা কমই হয়। কীরকম সবুজ ক্ষেত দেখুন চারদিকে, প্রকৃতির সৌন্দর্য যে কিভাবে উপরওয়ালা ঢেলে দেয় সেটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, বৃষ্টির জলের ফোঁটা, তার মধ্যে এরকম সবুজ ক্ষেত, এত অপূর্ব দৃশ্য না নিজের চোখে দেখলে কিছুই বিশ্বাস হয় না। আমরা দেখুন বিয়ে বাড়ি প্রায় পৌঁছে গেছি, এবার আমরা নামবো বলে আমরা গাড়িতেই বসে আছি, এবার নেমে পড়বো। তাহলে আজকের এইটুকুনি ব্লগটা দেখুন, পরের দিন আরও বেশি দেখাবো, আরও সুন্দর সিন সিনারিগুলো দেখাবো, তারপর বিয়ে বাড়ি দেখাবো। আজকের এইটুকুনি রইলো, এটা হচ্ছে part 1। বন্ধুরা তাহলে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, যথারীতি টিফিন টিফিন খেয়েছি। এই দেখুন এখানে আমাদের সব, ওদের সব গেস্ট ফেস্ট এসছে। আর এখানে যে যার ছেলের বিয়ে তা সে আর কি এখানে হৈ হৈ করছে আমার নাতনি টাতনিকে নিয়ে। তবে আশা করছি আপনাদের ভালো লাগবে, পরের পার্টটাও দেখতে থাকুন। বিয়ে বাড়ির পুরো এটাই দেখাবো কীরকম আনন্দ করেছি। হ্যাঁ, নিশ্চয়ই আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন পার্ট টু এর ব্লগটা আবার দেখাবো। এটা part 1 চলছে, আমি পার্টে পার্টে দিচ্ছি যাতে দেখতে সুবিধে হয়, বড় না হয়।